ঘূর্ণিঝড় রিমাল। ওমানের দেয়া এই নামের অর্থ বালি। বেশ কিছুদিনের শঙ্কা ও পূর্বাভাসের ইতি টেনে প্রভাব দেখাতে শুরু করেছে এরই মধ্যে। শুক্রবারই পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। শনিবার আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। সাধারণত বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া বেশিরভাগ ঘূর্ণিঝড়ই দেখা যায় বাংলাদেশের মাটিতে আছড়ে পড়ে, তাই আতঙ্কও বেশি। দেশের দক্ষিণাঞ্চলের ১৫টি জেলায় ৩ থেকে ৫ ফুট উঁচু জলোচ্ছ্বাসের বিপদ ডেকে আনতে পারে ঘূর্ণিঝড় রিমাল। মে মাসের মাঝামাঝি সময় থেকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি গত ২৫ মে সাইক্লোনে পরিণত হয়ে এখন বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। আসার পথে এটি আরও ঘনীভূত হতে পারে। ২৫ মের সন্ধ্যায় সবশেষ তথ্যে জানা গেছে, ঘূর্ণিঝড় রিমালের কেন্দ্রের কাছে এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। সাইক্লোনটির চোখের ৫৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৬২ কিলোমিটার। এটি দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ৮৮ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল উপকূল, পটুয়াখালীর খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের দ্বীপগুলোর মাঝ দিয়ে অতিক্রম করতে পারে। আর এর প্রভাবে জলোচ্ছ্বাসের শঙ্কা আছে ২ মিটার বা ৭ ফুট পর্যন্ত। এটি বাড়তে পারে। যদি জোয়ার থাকে তখন ১০ ফুট পর্যন্ত হতে পারে। ভাটার সময় সাধারণত ঢেউ থেকে ২ মিটার পর্যন্ত বাড়বে। উপকূলের ওইসব এলাকায় ভাটা হয় সন্ধে ৬টার পরে আর জোয়ার আসে রাত ১২টার পর। Windy.com থেকে পূর্বাভাসে দেখা গেছে, ২৭ মে শুরুতে সাইক্লোনটি সুন্দরবনের উপরে থাকবে। পূর্বাভাস বলছে, বাংলাদেশ ও ভারতের সীমান্ত বরাবর এগিয়ে যাবে ঝড়টি। ২৭ মে সকাল ৭টায় ঘূর্ণিঝড়টি ভারতের সীমান্ত ঘেঁষে সাতক্ষীরার উপরে থাকতে পারে। দুপুর ১২টায় ঝিনাইদহের মহেশপুরের উপর দিয়ে বয়ে যেতে পারে এবং দিনের শেষ ভাগে নওগাঁ, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জের উপরে অবস্থান করতে পারে রিমাল। ঘূর্ণিঝড় ঘোষণার পরই পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে ৭ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে ৬ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলাকে বিশেষভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।